আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমার ইনকিউবেটরের পার্ট টু পার্ট আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। নতুন যারা খামারি, পুরনো জন্য নয়, কারণ পুরনো যারা তাদের কাছ থেকে আমি শিখি, ভাই এটা কিভাবে করা লাগবে, এটা কিভাবে করা লাগবে, এভাবে করেছি ঠিক আছে কিনা, তারা বলে দেয় না এটা এ করে করেন, এইভাবে আস্তে আস্তে শিখেছি। কিন্তু অনেক বছর থেকে অনেক বড় ভাই অভিজ্ঞ যারা ইনকিউবেটর তৈরি করে ওই ভিডিওগুলো দেখি, অথবা সরাসরি তাদের সঙ্গে কথা বলি, জিজ্ঞাসা করি। তো জিজ্ঞাসা করে বা ভিডিও দেখে আমি এ পর্যন্ত শিখতে পেরেছি। আপনারাও যদি আমাকে দেখে শিখতে হবে এমন না, তবে আপনি শেখার চাহিদাটা থাকতে হবে যে আমি ইনকিউবেটর তৈরি করব। তাহলে আপনাদের ইচ্ছা যদি পর্যাপ্ত থেকে যায় আপনাদের কাজটা সহজ হবে। তো আমি যে ফয়েল পেপার বলেন কোনগুলো লাগাইছি আরেকটা চ্যানেলে আমি দিয়েছি। তো এইখানে আমি যেটা করেছি, ওয়ারিং এর কাজটা আমি কমপ্লিট করেছি, শুধু ওয়ারিং এর কাজটা সমস্ত কমপ্লিট আছে। এই তারগুলো সব বের হয়েছে, কোন জায়গা থেকে কোনটা বের হয়েছে, শুধু এই তারগুলা আমাকে কন্ট্রোলারে দিতে হবে। আমি এইখানে যেটা ব্যবহার করেছি 6টা হোল্ডার, অর্থাৎ আমি ইনকিউবেটরের ডান সাইডে, সামনে থেকে ডান সাইডে, আমি সামনে থেকে ইনকিউবেটরের ভিতরের দিকে তাকালে আমার ডান পাশে যেটা, সেই পাশে আমি ওয়ারিং এর কাজগুলো, কারেন্টের সরঞ্জামগুলো লাগিয়েছি। আমি আবারও বলতেছি, হ্যাঁ আপনারা বাম পাশেও করতে পারবেন, সেটা সমস্যা। আমি ডান পাশে করেছি এবং প্রত্যেকটা ইনকিউবেটরে আমি ডান পাশে করার চেষ্টা করেছি, তো বাম পাশেও করেছি, বাম পাশেও করা আছে আমার। তো এটাতে ডান পাশে করেছি। আর এই যে 6টা বাল্ব আমি লাগিয়েছি এবং দুইটা এই যে চরকি যে ফ্যানটা, এটা দুইটা চরকি ফ্যান লাগিয়েছি। এর সাথে আমি এই ফ্যানকে স্পিড কমানো বাড়ানোর জন্য রেগুলেটর লাগানো আছে। এই যে দুইটা রেগুলেটর লাগানো আছে দেখতে পাচ্ছেন। এখানে আমি যেমন গরমের সময় স্পিডটা বাড়াই দিতে হয়, কেন বাড়াই দিতে হয়, ভিতরের পর্যাপ্ত গরমগুলো যত দ্রুত ফ্যানের স্পিড হবে বা তার গরমগুলো তত দ্রুত বের করে দিতে পারে। কারণ হচ্ছে যদি অনেক সময় ওভারহিট হয়ে যায়, এগুলো তো এসি ফ্যান থাকবেই, এসি ফ্যান তো বাইর করে যখন কভার করতে পারবে না, এটা স্পিডটা এত দ্রুত দিতে হবে যাতে খুব দ্রুত এরা ধাক্কা দিয়ে বের করে দিতে পারে। কিন্তু শীতের সময় ফ্যানের স্পিডগুলো একটু কমায় রাখতে হয়, যাতে করে শীতের সময় তো এমনিতে ঠান্ডার সময় গরম তো ধরে রাখা দরকার আছে, যার জন্য স্পিডটা একটু কমায় দিতে হবে। যার জন্য আমি যদি ডাইরেক্ট করে দিতাম তাহলে কিন্তু স্পিড এক সম পরিমাণ থাকতো। যেহেতু গরমের সময় ফ্যানের বাতাস কমানো এবং বাড়ানো লাগে, শীতের সময়ও কমানো লাগে, গরমের সময় বাড়ানো লাগে, যার জন্য আমি দুইটা রেগুলেটর লাগিয়ে রাখছি এবং দুইটা হিউমিডিফায়ার আমি সেটিং করার জন্য দুইটা এই যে হিউমিডিফায়ারের যে প্লাগ, বাটি প্লাগের মতন দুইটা যেটা দেখতে পাচ্ছেন, এই দুটা লাগিয়েছি। কারণ হচ্ছে বড়, এটা তো 18,000-এর, সেক্ষেত্রে দুইটা ফগই ব্যবহার হবে। যদি এর চাইতে ছোট হয় একটা ফগ ব্যবহার করবেন। আবার এর চাইতে ছোট যদি মেশিন করেন, এই চারটা ছয়টা বাল্ব লাগিয়েছি, আপনারা চারটা করতে পারবেন। দুইটা ফ্যান লাগিয়েছি, ছোট যদি ইনকিউবেটর তৈরি করেন একটা ফ্যানই যথেষ্ট। যেহেতু এটা মাপ আমার প্রায় 18,000, প্রায় কম বেশি, তো এই জন্য আমি 6টা বাল্ব এবং দুটা ফ্যান এবং রেগুলেটর এবং দুটা ফগের জায়গা করে রাখছি। এটাই ছিল আমার এই ওয়ারিং এর কাজ। সমস্ত তার বের করছি, এই যে ফগের লাইন বের করছি, ফগের লাইনটা কিভাবে করতে হবে, এই ফগের লাইনের যে কানেকশনটা কিভাবে করেছি দুইটা এটা, এবং 6টা বাল্বের যে কানেকশনটা কিভাবে কিভাবে দিতে হবে, ফ্যানের দুইটা লাইন কোন জায়গায় দিতে হবে, সেটারও ভিডিও আমি নিয়ে আসবো। তবে ভিডিও একটা নিয়ে আসবো একেবারে শুরু থেকে একবার শেষ পর্যন্ত, এই ইনকিউবেটর কমপ্লিট হওয়া পর্যন্ত একটি পূর্ণাঙ্গ ভিডিও দিব। অবশ্যই ভিডিওটি দেখবেন যারা নতুন খামারি। আমি আশা করি, আমি মনে করি আমার যদি সেই ভিডিওটা দেখেন যেটা তৈরি করব, আপনারা অতি সহজে ইনকিউবেটর তৈরি করতে পারবেন। তবে আমি বলি, আমি কোনো অভিজ্ঞ ইনকিউবেটর তৈরি করনেওয়ালা না, তবে আমি ওস্তাদের কাছ থেকে এবং যারা অভিজ্ঞ ইনকিউবেটর তৈরি করে তাদের সঙ্গে আমি সবসময় যোগাযোগ রাখি। আমার শেখার পর্যাপ্ত চেষ্টা থাকে, ইচ্ছা থাকে, বিধায় এই পর্যন্ত আগাতে পারছি, অন্তত এটা তো করতে পারছি একটু। তো এইটা দেখেন, ওই দূরে যা, আমি ওই পাশে ইনকিউবেটরটা, ওইখানে একটা ইনকিউবেটর রয়েছে। যাই হোক, এগুলা সম্পূর্ণ আমার ইচ্ছাতেই এগুলা হয়েছে। আমি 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 এখনো শিকার উপরে আছি, শিখতেইছি, তো আপনারা কেন পারবেন না? তো যাই হোক, আজকের ওয়ারিং এর কাজটা সম্পর্কে জানালাম। পরবর্তীতে আপডেট আবার যখন নিয়ে আসবো আমি আপনাদের আবার দিব, তবে ছোট ছোট করে দেবো, যাতে করে নতুন যারা আপনারা ইনকিউবেটর তৈরি করবেন তারা শিখতে সহজ হয়। একেবারে ছোট করে দেবো। এমনও করব আমি, এমনও ভিডিওটা করব যে আমি শুধুমাত্র দেব যে এই বাল্বটা, এই 6টা বাল্ব কানেকশনটা কিভাবে কিভাবে সেট হবে। যেহেতু 6টা বাল্ব কিন্তু একসঙ্গে জ্বলবে না, 5টা একসঙ্গে জ্বলবে, একটা সহযোগিতা করবে, সাহায্যের জন্য থাকবে। যদি 5টা কভার না করতে পারে আর একটা সহযোগিতার জন্য থাকে, এইটা সেটিং কিভাবে করতে হয় সেদিনে শুধু বাল্বেরই দেবো। আবার ফ্যান দুটা কোন জায়গাতে সেট হবে, কিভাবে রেগুলেটরে গেল, রেগুলেটর থেকে কারেন্টে গেল, এটা আমি সমস্ত কিছু আপনাদের জানানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।